অবশেষে অপারেশন করে জগদ্ধাত্রীকে সুস্থ করে তুললো ডক্টর শ্রীমতী সেন। খুশি হয়ে গেল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শ্রীমতী সেন রাজি হয় জগদ্ধাত্রীর অপারেশন করতে আর বলে, ঠিক আছে আমি অপারেশন করছি। এই বলে অপারেশন থিয়েটারে গিয়ে অপারেশন শুরু করে দেয়। এদিকে দুর্গা কাঁদতে থাকে। তখনই দুর্গা বলে, বাপ বাপ তুই তুই ওই উৎসবকে আর মেহেন্দি মুখার্জিকে খুঁজে বের করার ব্যবস্থা কর, খুঁজে বের কর ওদেরকে, খুঁজে বের কর। আমি না ওই উৎসব মুখার্জিকে, ওই আমার খুড়ো মশাইকে একদম শুট করে দেবো, শুট করে দেবো ওকে আমি। ওর জন্য, ওর জন্য আমার মায়ের আজকে এই অবস্থা, ওর জন্য ওদেরকে খুঁজে বের কর। তখনই স্বয়ম্ভু বলে, দুর্গা নিজেকে সামলা, সামলা নিজেকে। তখন কৌশিকী বলে, হ্যাঁ দুর্গা, কিচ্ছু হবে না তোর মায়ের, তোর মা একদম সুস্থ হয়ে যাবে, দেখবি তোর মা সুস্থ হয়ে যাবে, একদম তুই টেনশন করবি না। তখন এই বলে কৌশিকী দুর্গাকে জড়িয়ে ধরে। তারপরে দুর্গা কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যাবে উৎসব, উৎসব দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিল। তখনই সেখানে মেহেন্দি গাড়ি চালিয়ে আসে। তখন মেহেন্দিকে দেখে উৎসব বলে, মেহেন্দি তুমি এখানে? তখন মেহেন্দি বলে, হ্যাঁ উৎসব আমি এখানে, আমি এখানে তোমার কাছে চলে এসেছি। তখন উৎসব বলে, তুমি কেন এখানে এসেছো? জানো কত বড় বিপদ হতে পারে, তুমি কেন এসেছো? এখান থেকে চলে যাও, চলে যাও তুমি। তখনই মেহেন্দি বলে, আমি কোথায় যাবো উৎসব, কোথায় যাব আমি? আমাদের যাওয়ার জায়গা নেই। তখন উৎসব বলে, কেন? তুমি না হসপিটালে যাও, না হয় তোমাকে সবাই সন্দেহ করবে তো, ওইদিকে অপারেশন নিশ্চয়ই শুরু হয়ে গেছে। তখন মেহেন্দি বলে, না উৎসব, সব প্ল্যান একদম ভেস্তে গেছে একদম। তুমি জানো তো দিব্যা সেনের, দিব্যা সেনের প্ল্যানটা এবার একদম কাজ করছিল। আমি নকল ডক্টর রেড্ডিকে অপারেশন থিয়েটারে ঢুকিয়েও দিয়েছিলাম, কিন্তু শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে বড়দিকে আসল ডক্টর রেড্ডি ফোন করেছিল আর সব প্ল্যান গেল, শেষ হয়ে গেল। তখন উৎসব বলে, তার মানে, তার মানে ধরা পড়ে গেছে আর আসল ডক্টর রেড্ডি চলে এসেছে? তখন মেহেন্দি বলে, না উনি তো আসতে পারেনি, কিন্তু দেখো তো আমি আমি সবকিছু করেও প্ল্যানটা একদম ঠিকঠাক মতো এগোচ্ছিল, শেষ সময় সবকিছু গড়বড় হয়ে গেল, সবকিছু। তখন উৎসব বলে, তাহলে তাহলে অপারেশন, অপারেশনটা কে করছে? তখন মেহেন্দি বলে, আমি জানি না, আমি জানি না অপারেশনটা কে করছে, তবে ওরা সবাই বুঝতে পেরে গেছে যে এই সবকিছুর পিছনে আমি রয়েছি, আমি রয়েছি, তাই আমি চলে এসেছি, জানো তো আমি চলে এসেছি। তখন উৎসব বলে, আচ্ছা মম ওখানে আছে তো, মমকে ফোন করো, মমকে ফোন করো তুমি, তার মানে অপারেশনটা হচ্ছে, নিশ্চয়ই শ্রীমতী সেন অপারেশনটা করছে। তখন মেহেন্দি বলে, হতে পারে। তারপরে মেহেন্দি বৈদেহীকে ফোন করে। তখন বৈদেহী বলে, হ্যাঁ মেহেন্দি বলো। তখন মেহেন্দি বলে, মা আমি আমি আপনার ছেলের কাছে। আচ্ছা অপারেশন কি শুরু হয়ে গেছে? তখন বৈদেহী বলে, হ্যাঁ শুরু হয়ে গেছে। তখন মেহেন্দি বলে, কে করছে অপারেশনটা? তারপর বৈদেহী বলে, ডক্টর শ্রীমতী সেন, শ্রীমতী সেন। তারপরে মেহেন্দি বলে, আচ্ছা ঠিক আছে আপনার ছেলে কথা বলবে। তারপর উৎসব ফোনটা নিলেই বৈদেহী বলে, উৎসব কেন ফোন করেছিস? ফোনটা কাট, ফোনটা কেটে দে। তুই জানিস না সব সময় আমাদের ফোনগুলোতে আড়ি পাতা হচ্ছে, তাহলে তো তোদের ধরে ফেলবে, ধরে ফেলবে তোদের। তখন উৎসব বলে, আচ্ছা মম দাঁড়াও, অপারেশনটা কে করছে?
শ্রীমতী সেন? তখনই বৈদেহী বলে, হ্যাঁ, ওই যে দিব্যা সেনের প্ল্যানটা পুরো ভেস্তে গেছে, নকল ডক্টর রেড্ডিকে তো ধরে ফেলেছে, তাকে নিয়ে স্বয়ংভূ ডিপার্টমেন্টে চলে গেছে, বুঝতে পেরেছো? এবার তোমাদের খুঁজছে, তোমাকে আর মেহেন্দিকে পাগলের মতো স্বয়ংভূ খুঁজছে। পেলে কি হবে তুমি বুঝতে পারছো? পেলে কি হবে বুঝতে পারছো তুমি? তখন উৎসব বলে, মম, আমি আমি আমার কথা ভাবছি না, কিন্তু ওই জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী বেঁচে গেলে কি হবে, কি হবে? তখন বৈদেহী বলে, জানি না আমি, তবে এই মহিলাই অপারেশনটা করছে, উনি একদম তার বেস্ট দিয়ে ট্রাই করবে। এবার জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী তো মারাই যেত, আর একটু পরে, একটু পরেই যদি ডক্টর ডক্টর রেড্ডি কৌশিকীকে ফোন করতো তাহলে আর কিচ্ছু ধরা পড়তো না, ধরা পড়তো না কিচ্ছুই। তখনই সেখানে রাজনাথ চলে আসে আর এসে বলে, কার সঙ্গে কথা বলছো তুমি? তখন বৈদেহী ফোনটা নামিয়ে ফেললেই রাজনাথ বলে, আমি জানি তুমি উৎসবের সঙ্গে কথা বলছো তাই তো? তারপর ফোনটা কেড়ে নিয়ে বলে, আমি জানি উৎসব কথা বলছো তাই তো? তখন উৎসব বলে, হ্যাঁ ড্যাড। তখন রাজনাথ বলে, কি করছো তুমি এসব, কি করছো? আর আমি যদি ভুল না হই তোমার সঙ্গে মেহেন্দি আছে? তখন উৎসব বলে, হ্যাঁ ড্যাড, মেহেন্দি আছে। তখন রাজনাথ বলে, কেন করলে এসব, কেন করলে? আমি এখনো সময় আছে, আমি তোমাকে বলছি, তুমি এসে নিজে নিজে ধরা দাও, ধরা দাও তুমি, আমি তোমাকে কথা দিচ্ছি তোমার সাজা যাতে কম হয় সেটার ব্যবস্থা আমি করব। তখন উৎসব বলে, না ড্যাড, কোনোদিনও সেটা সম্ভব নয়, আমি কোনোদিনও ধরা দেব না। তখন রাজনাথ বলে, তোমাকে আমি যেটা বললাম সেটা করো, তুমি ধরা দাও, তুমি ধরা দাও এসে। তখন উৎসব বলে, না ড্যাড, আমি কিছুতেই ধরা দেবো না। এই বলে ফোনটা কেটে দেয়। তখন রাজনাথ বলে, বৈদেহী, তোমার লজ্জা করছে না, লজ্জা করছে না? তোমার ছেলে আর ছেলের বউ এত বড় একটা অপরাধ করেছে, তারপরেও তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলের সঙ্গে কথা বলছো, তোমার এত বড় সাহস? তখন সেখানে সানভি চলে আসে আর সে বলে, ড্যাড দেখো এটা হসপিটাল, জগদ্ধাত্রীর অপারেশন হচ্ছে, প্লিজ এখানে চিৎকার চেঁচামেচি করো না, ওরা ওখানে চলো। তখন রাজনাথ বলে, দুর্গা কোথায় রে? তখন সানভি বলে, আছে, দুর্গা তো অপারেশন থিয়েটারের বাইরে দাঁড়িয়ে আছে, কাঁদছে জানো তো। তখন সেখান থেকে রাজনাথ যায় দুর্গার কাছে আর বৈদেহীও। তারপরেই রাজনাথ দুর্গার কাছে গিয়ে বলে, দুর্গা। তখন দুর্গা বলে, জানিস তো গুবলু বুড়ো, আমার মায়ের না অপারেশন হচ্ছে, আমার মায়ের অপারেশন হচ্ছে, জানিস বল, আমার মা সুস্থ হয়ে যাবে না? বল না, আমার মা সুস্থ হয়ে যাবে তো? তখন রাজনাথ বলে, হ্যাঁ সুস্থ হয়ে যাবে, তুই চিন্তা করিস না, একদম চিন্তা করবি না, তোর মা সুস্থ হয়ে যাবে, আমি বলছি। তারপরেই দেখা যাবে কৌশিকী বলে, হ্যাঁ দুর্গা, আমি তোকে বলছি তো, তোর মা একদম সুস্থ হয়ে যাবে, তুই চিন্তা করিস না। তখন রাজনাথ বলে, আমি তো শুধুমাত্র ভাবছি যে আর একটু পরে যদি তোমরা জানতে পারতে যে ডক্টর রেড্ডি এটা নয়, তাহলে কি হতো ভাবতে পারছো? উনি তো জগদ্ধাত্রীকে মেরে ফেলতো, মেরে ফেলতো। তখনই দুর্গা রেগে যায় আর বলে, হ্যাঁ মেরেই তো ফেলতো, ওই যে তোর ছেলে আর ছেলের বউ, ওরা মিলেই তো এই প্ল্যানটা করেছে, করেছে তো এই প্ল্যানটা। তখনই দেখা যাবে স্বয়ংভূ সেখানে আসে, এসেই দুর্গাকে বলে, এখানকার কি অবস্থা? তখন দুর্গা বলে, বাপ জানিস তো অপারেশন হচ্ছে। তখন স্বয়ংভূ ইমোশনাল হয়ে গেলে দুর্গা বলে, এই বাপ বাপ তুই কেন ভেঙে পড়ছিস বলতো? এই যে আমি কত স্ট্রং আছি, আমার মার না কিছু হবে না, আমার মা একদম সুস্থ হয়ে যাবে, দেখবি আমার মা একদম সুস্থ হয়ে যাবে, কিচ্ছু হবে না আমার মায়ের, কিচ্ছু হবে না। ওইদিকে দেখা যাবে উৎসব আর মেহেন্দি দাঁড়িয়ে কথা বলছে। তখন উৎসব মেহেন্দিকে বলে, মেহেন্দি তুমি এখান থেকে চলে যাও, চলে যাও, বিপদ হতে পারে। তখন মেহেন্দি বলে, উৎসব আমি কোথায় যাব, কোথায় যাব আমি? আমাকে তো সবাই সন্দেহ করছে, গেলে আমাকে ডিপার্টমেন্টে টেনে নিয়ে যাবে জিজ্ঞাসাবাদ করার জন্য, কি করব আমি? তখন উৎসব বলে, তুমি তোমার বাপের বাড়িতে যাও, তোমার বাপের বাপের বাড়িতে যাও, আমি এদিকে কিছু একটা ব্যবস্থা করে তোমাকে নিয়ে সেখান থেকে চলে যাব, চলে যাব। তখনই উৎসব বলে, মেহেন্দি আমার মনে হচ্ছে আমাদের কেউ ফলো করছে, চলো এখান থেকে। এই বলে গাড়ি করে বেরিয়ে পড়ে। ওইদিকে স্বয়ংবর লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। ওইদিকে স্বয়ংব স্বয়ংব বলে, আমি শেষ দেখে ছাড়বো, শেষ দেখে ছাড়বো আমি। তখন রাজনাথ বলে, সেটাই তো ভাবছি, এত কড়া সিকিউরিটির মাঝখানেও এটা ঘটলো কি করে, কি করে ঘটলো? তখন স্বয়ংব বলে, চিন্তা করবেন না, সবটা আমি সবটা আমি দেখছি। তখনই স্বয়ংবকে ফোন করে ওর লোক বলে, স্যার উৎসব মুখার্জি আর মেহেন্দি মুখার্জি একটা গাড়ি করে বেরিয়ে গেল, গাড়ির নাম্বারটা আপনাকে আমি পাঠাচ্ছি। তখন স্বয়ংব বলে, ঠিক আছে। তারপরে বৈদেহী বলে, স্বয়ংব কি বললো, ফোন করেছিল কে? তখন স্বয়ংব বলে, উৎসব আর মেহেন্দির লোকেশন পাওয়া গেছে, পাওয়া গেছে লোকেশন। তখন বৈদেহী কাঁদতে থাকে আর বলে, না ও ওদের না তুমি কিছু করো না, কিছু করো না তুমি ওদের, তোমার কাছে আমি হাত জোড় করছি, তোমার পায়ে পড়ছি। তখন স্বয়ংভূ বলে, কি করছেন আপনি, এটা হসপিটাল, প্লিজ এরকম করবেন না, করবেন না এরকম। তখন কৌশিকের মা বলে, শোন মেজো, তুই যদি এই কাজটা আরো আগে করতি না, তোর ছেলে মেয়েদের যদি শাসন করতি তোর ছেলেকে, তাহলে এই দিনটা তো দেখতে হতো না। তখন বৈদেহী বলে, দিদি ভাই কাটা গায়ে নুনের ছিটা দিচ্ছ? তখন কৌশিকের মা বলে, না নুনের ছিটা দিচ্ছি না, তোকে যেটা সত্যি সেটাই বললাম। তখনই দুর্গা বলে, শোন ঠাকমা, তুই না তোর ছেলেকে ফোন কর, ছেলে বউকে ফোন কর, চলে আসতে বল। আমার মা যদি সুস্থ হয়ে যায় না, ওদেরকে আমি সবকিছু দানপত্র করে দেবো, এই সম্পত্তি সবকিছু, কিচ্ছু আমার চাই না, কিচ্ছু আমার চাই না। তবে তবে আমার মায়ের যদি কিছু হয়ে যায়, তাহলে কিন্তু তোর ছেলেকে আমি গুলি করে একদম শেষ করে দেবো। ওকে আমি সোজা শুয়ে অপারেশন করে ওর মাথার খুলিটা আমি উড়িয়ে দেবো, উড়িয়ে দেবো আমি। তখন এই কথাতে বৈদেহী বলে, তাহলে তুমি আমাকে কথা দিচ্ছ তো যে তোমার মা সুস্থ হয়ে গেলে তুমি সবকিছু আমার ছেলেকে আর ছেলে বউকে দিয়ে দেবে? তখন দুর্গা বলে, হ্যাঁ আমি কথা দিচ্ছি। তখনই কৌশিকী বলে, না দুর্গা তুমি কোনো কথা দিতে পারো না, তুমি কোনো কথা দেবে না। আর কাকিমণি এই ডিলটা না আমি মানছি না। দুর্গা তোমার মা সুস্থ হোক বা না হোক, তোমাকেই এই মুখার্জি পরিবারের মাথায় বসতে হবে, এই কোম্পানি তোমাকেই চালাতে হবে, বুঝতে পেরেছো? তখনই দুর্গা এই কথা শুনে চমকে যায় আর কিছু বলে না। তারপর রাজনাথ বলে, হ্যাঁ দুর্গা তুই কাউকে কোনো কথা দিবি না, এই মুখার্জি পরিবার তোকেই সামলাতে হবে, তোকেই। তখন এই কথা শুনে বৈদেহী চুপ করে দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।